আরে ভাই, কি করতেছেন এটা?
ভাই কিভাবে গরম বাতাস টানে এই এয়ার কুলারে সেটা আমি চেক করতেছি।
হ্যাঁ, মানে এই এটা হচ্ছে air cooler Rechargeable।
এটা air cooler rechargeable। হ্যাঁ, এই দেখেন কিভাবে গরম বাতাসগুলো টানতেছে।
আচ্ছা দেখেন,
এই আমি এটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ভাই, গরম বাতাস কিভাবে টানতেছে।
ও রে, মানে এইখান দিয়ে এয়ার কুলারটা এইভাবে টেনে নিবে গরম বাতাস।
হ্যাঁ, গরম বাতাস টেনে দিয়ে সামনে ঠান্ডা বাতাস দেবে।
হ্যাঁ, মানে আপনি এখন চেক করে দেখাচ্ছেন যে কিভাবে এটা বাতাসটা টেনে নেয়, এত শক্তি।
হ্যাঁ, টেনে নেয়, এত শক্তি। এই দেখেন গরম বাতাসগুলো এরকম ভাবে টেনে, তারপরে কিন্তু আমি কিন্তু অন্যদিকে চালাচ্ছি, অনেকে ভাবতে পারেন আমি নিজে দিয়ে রাখছি, এই যে উপরের দিকে দিয়ে রাখলাম, এই দেখেন।
আচ্ছা, হ্যাঁ, না উপর দিকে দিয়ে রাখছেন কিন্তু, তারপর এটা টেনে নিচ্ছে।
হ্যাঁ, তারপরে টেনে নিচ্ছে।
কি রিচার্জেবল এয়ার কুলার নিয়ে আসছেন ভাই আজকে?
ভাই আজব রিচার্জেবল এয়ার কুলার, এটা রোবট এয়ার কুলার।
হ্যাঁ, আচ্ছা,
আপনার বাসার যত গরম বাতাস আছে সেটাকে টেনে ঠান্ডা করে দিবে।
হুম, যত গরম বাতাস আছে সব টেনে ঠান্ডা করে দিবে।
হুম, জি, সব টেনে ঠান্ডা করে দিবে।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে রিচার্জেবল একটা এয়ার কুলার। তাহলে তাহলে ব্যাটারি কতটুকু আছে ভাইয়া?
ভাই এই যে কার্টনে লেখা আছে ভাই, মুখের কথা না, বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, রিমোট থাকবে, এবং কি এটা সোলার প্যানেলের মাধ্যমে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হুম হুম, Solar panel.
হ্যাঁ, সোলার প্যানেল, এই যে
আচ্ছা, সোলার কারো বাসায় যদি বিদ্যুৎ না থাকে সোলারের মাধ্যমে চালায়, সেটা সেটা দিয়েও চার্জ করতে পারবে।
ভাই, হ্যাঁ সেটা দিয়ে চার্জ করতে পারবে।
আচ্ছা,
ভাই গ্রামে বেশিরভাগ বাসায় কিন্তু সোলার থাকে, কারেন্ট আছে তারপরও থাকে, কারণ গ্রামে তো কারেন্ট বেশি একটা থাকে না, এই জন্য সবাই সোলারের ব্যবস্থা করে রাখছেন।
হুম, না, আচ্ছা
এটা কিন্তু আপনি সোলার চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো টেনশন নেই।
আচ্ছা, তাহলে কিভাবে কিভাবে এটা চালাবো আমরা?
ভাই এটা চালানো একদম ইজি, নিচে চাকা আছে, কারণ একটা বাসায় চারটা পাঁচটা রুম থাকে, আপনি এক ঘরে একটা এটা ব্যবহার করলেন, একটু একটু নিয়ন্ত্রণে নিয়ে আসলেন, তারপর আবার অন্য ঘরে নিয়ে যেতে পারবেন।
আবার নিচে চাকাও আছে। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
খুব সহজে এক ঘর থেকে এটা আরেক ঘরে নেওয়া যায়, ঠিক আছে
হুম, আচ্ছা, তাহলে এক চার্জে কতক্ষণ চলবে ভাইয়া?
ভাই। এক চার্জে এটা সাত ঘন্টা পর্যন্ত চলবে, সাত ঘন্টা পর্যন্ত চলবে।
সাত ঘন্টা।
কালার থাকবে দুইটা, হ্যাঁ, একটা কালো অ্যান্ড হোয়াইট, একটা ব্লু অ্যান্ড হোয়াইট।
আচ্ছা, দুইটা। হ্যাঁ, আচ্ছা, কালো
আপনার যেটা পছন্দ আপনি কিন্তু সেটাই অর্ডার করতে পারবেন।
কালো আর নীল।
নীল, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কত লিটার পানি ক্যাপাসিটি এটা?
এটা পানি ক্যাপাসিটি থাকবে দশ লিটার, এই যে এই দশ লিটার ক্যাপাসিটি থাকবে পানির।
হুম
এখানে আপনি দশ লিটার পর্যন্ত পানি দিতে পারবেন, চাইলে বরফও দিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি এই এয়ার কুলারটায় যতক্ষণ,
বরফ দিয়েও কি চালাইতে হবে এটা?
হ্যাঁ এটা বরফ দিয়েও চালানো যাবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
ভাই আপনি এয়ার কুলারটা যদি দশ থেকে বিশ মিনিট নিজে অন করে রাখেন, তাহলে এটার ভিতরে যে পানিটা দেওয়া আছে এই পানিটাও ঠান্ডা হয়ে যাবে।
পানি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, পানি কিভাবে ঠান্ডা হয় ভাই, এক বাতাস যখন এই পানিটা ভেদ করে যাচ্ছে, বাতাসের একটা ঠান্ডা আছে হালকা, এই জন্য পানিটা আস্তে আস্তে এখানে কিন্তু ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, হুম হুম, ঠান্ডা হয়ে যাবে।
তবে এটাতে কিন্তু compressor নাই, যে কম্প্রেসারে পানি ঠান্ডা করবে, আপনার বরফ দেওয়া লাগবে না বা ঠান্ডা পানি দেওয়া লাগবে না।
আচ্ছা, রাইট, না না, আচ্ছা
আপনি যত ঠান্ডা পানি দিবেন সে আপনাকে তত বেশি ঠান্ডা দিবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে নোভা কোম্পানি। হ্যাঁ, নোভা শোভা।
নোভা কোম্পানি, ভাই নোভা মানে ঘরের শোভা, এই জন্য আমরা বলতেছি নোভা কোম্পানি বাংলাদেশে প্রায় চল্লিশ বছর যাবৎ ব্যবসা বিজনেস করতেছে।
হুম হুম
আপনার বিশ্বাস অবশ্যই করতে হবে, কারণ অনেক নতুন নতুন কোম্পানি কিন্তু চলে আসছে।
হুম হুম
অবশ্যই আপনি যাচাই বাছাই করে ভালো প্রোডাক্টটা কিনবেন, তাহলে আর প্রতারিত হবেন না।
হুম,
আপনার এক নতুন কোম্পানি আসলো, সে দেখতেছে হঠাৎ করে ফ্যানের ব্যবসা করলো, আবার উধাও হয়ে গেল, আপনার ফ্যানটা ছয় মাস পরে নষ্ট হয়ে গেল, আপনি আর তাদের খুঁজে পেলেন না।
কোথায় যাবো না। হুম, রাইট, খুঁজে পেলাম না।
এটা চল্লিশ বছর যাবত মার্কেটে আছে।
রাইট,
আপনি যে কোনো সমস্যা হবে পাঁচ বছরের ভিতরে ফ্রি সার্ভিস পাবেন, পাঁচ বছর ফ্রি সার্ভিস পাবেন এবং ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন।
পাঁচ বছর, ছয় মাসে আবার ব্যাটারি গ্যারান্টি।
ব্যাটারি গ্যারান্টি থাকবে ভাই। আগে তো আমরা চার্জার ফ্যান নিছি, চলবে না চললে নাই, ব্যাটারি কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, হুম, নাই,
এখন ছয় মাসের গ্যারান্টি আছে।
ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের ভিতরে যদি আপনি ব্যাকআপ না পান, ব্যাটারি চেঞ্জ করে দিয়ে আবার নতুন ব্যাটারি পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এইটা ভাইয়া কত ওয়াটের?
হ্যাঁ ভাই, এটা মাত্র নব্বই ওয়াটের।
মাত্র নব্বই ওয়াট?
হ্যাঁ, নব্বই ওয়াটের। আপনি সারা মাস ব্যবহার করলে একশো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে, এর বেশি কোনোদিনও আসবে না।
মাত্র?
মাত্র ভাই নব্বই ওয়াটের একটা air cooler আপনি সারা মাস ব্যবহার, আবার ব্যাটারি আছে, কারেন্ট যত সময় থাকবে কারেন্টে ব্যবহার করলেন, কারেন্ট নাই ব্যাটারি ব্যাকআপে ব্যবহার করলেন, খুব ইজি ভাই।
আয় হায়। আচ্ছা আচ্ছা, হুম, রাইট, হুম হুম হুম,
যত গরমই হোক আপনার আর কোনো টেনশন নাই। এই air cooler কিন্তু অনেক পরিমাণে ঠান্ডা বাতাস দেয় ভাই।
কোনো টেনশন নাই। আচ্ছা, তাহলে এইটার প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
ভাই এয়ার কুলারটা মাত্র এগারো হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন।
হুম, এইটা মাত্র এগারো হাজার নয়শো টাকা, দুইটা কালার।
জি, মাত্র এগারো হাজার নয়শো টাকা। কালার থাকবে দুইটা, আপনার যে কালারটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, রিমোট আছে না?
রিমোট থাকবে সাথে, এই ব্যবহার করা একদম ইজি।
হ্যাঁ
রিমোট না থাকলে আপনি শুধু টাচের মাধ্যমে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
স্পিড লিমিট নয় পর্যন্ত থাকবে এক থেকে।
আচ্ছা,
এই কুল উইন্ড অপশনটা অন করে দিলে পানিটা রানিং হয়ে যাবে।
হুম,
টাইমার দেওয়া আছে, আপনি টাইম দিয়ে ব্যবহার করতে পারবেন। মনে করেন রাতে যখন ঘুমাবেন আপনি টাইম দিবেন, টাইম দিয়ে ঘুমিয়ে যাবেন, সে টাইম অনুযায়ী ওটা অফ হয়ে যাবে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, তাহলে এই গেল air cooler.
হ্যাঁ
আর রিচার্জেবল ফ্যান আপনার কাছে তো আছে মনে হয়।
অবশ্যই আমার কাছে ভালো মানের রিচার্জেবল ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা, এটাও নোভা।
এই হলো রিচার্জেবল ফ্যান, এটা হবে নোভা ব্র্যান্ডের। এটা নোভা ব্র্যান্ডের। ভাই নোভার উপরে আপনি কাকে বিশ্বাস করবেন?
হ্যাঁ, রাইট, এটা এটা তো হচ্ছে মিস্ট Mist fan.
অবশ্যই একটা ভরসার জায়গা। হ্যাঁ, মিস্ট ফ্যান।
আচ্ছা,
এটা আপনি বাসায় যখন ব্যবহার করবেন এটাও আপনাকে ঠান্ডা বাতাস দিবে ভাই। এই দেখেন, এটা ঠান্ডা বাতাস দিবে এরকম ভাবে।
এই যে ধোঁয়া বেরোচ্ছে।
এটাতে পানি দেওয়ার অপশন আছে, পানি দিবেন, সে পানিটাকে বাষ্প আকারে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করবে।
হুম হুম
ফ্যানটা যখন অন করে দিবেন, বাতাসের সাথে এই মিক্সটা মিক্স হয়ে আপনাকে অনেক ঠান্ডা বাতাস দেবে।
হুম, চমৎকার।
ভাই যারা ফ্যান নিতে চান ফ্যানও নিতে পারবেন, যারা air cooler নিতে চান তারা air cooler নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা এইটা কত ভোল্টের ব্যাটারি ভাইয়া?
ভাই এটাতেও বারো ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি থাকবে, সাথে রিমোট থাকবে।
হুম হুম,
এটা তারও অনেক অপশন আছে, আপনি সোলারের মাধ্যমে এটা চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
আর ফ্যানের স্পিড বাড়ানো কমানো, মুভিং সিস্টেম, তারপরে একটা এলইডি লাইট, মানে একটা ফ্যানে অনেকগুলো সুবিধা আছে, অনেক সুবিধা।
হুম হুম, অনেক সুবিধা, চাকাও আছে,
এই যে চাকা থাকবে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
চমৎকার। তাহলে এই এইটা এক চার্জে কতক্ষণ চলতে পারে ভাইয়া?
এরকম ভাই এটা এক চার্জে ছয় থেকে সাত ঘন্টা চলবে। ভাই যেটা একদম রিয়েল সেটাই আমরা বলবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা বলবো, সেটা লো স্পিডে চলে। তো একে আমি এখন ফ্যানটা চলতেছে আপনার পাঁচে, আমি যদি মাইনাস করে এটা একে দিয়ে দিই, এটা এখন তো চলতেছে কিন্তু বাতাস তো লাগবে না, তাহলে এটা তিরিশ ঘন্টা চললে আমার লাভ কি?
হুম হুম, না লাভ কি?
এই জন্যই আমরা বলি পাঁচ থেকে ছয় ঘন্টা আপনি এটা ব্যবহার করতে পারবেন।
তাহলে এটার প্রাইস কত রাখতেছেন?
ভাই এটা মাত্র দশ হাজার নয়শো টাকা, নয়শো mist fan সাত।
দশ হাজার। Mist fan Nova, এটারও কি ছয় মাসের গ্যারান্টি আছে?
এটারও ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে এই এইটা আরেকটা।
এটা আরেকটা মিস্ট ফ্যান, এই যে মিস্ট অপশনটা এখানে লাগানো থাকবে এরকম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অন করে দিবেন, এই মিস্টটা বের হচ্ছে, এটাও আপনি দশ হাজার নয়শো টাকা নিতে পারবেন।
হুম, এটাও দশ হাজার নয়শো।
কালার দুইটা, মডেল দুইটা, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নেবেন, দাম একই থাকবে, প্রাইস সেম থাকবে, দুইটাতে সেম সুবিধাই পাবেন, ঠিক আছে?
হুম আচ্ছা, প্রাইস প্রাইস সেম থাকবে। আচ্ছা, দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, মিস্ট ছাড়া কি আছে নাকি ভাইয়া?
ভাই মিস্ট ছাড়াও ফ্যান আছে, অনেকের বাজেট একটু কম থাকতে পারে, তারাও কিন্তু এই ফ্যান নিতে পারবেন।
হ্যাঁ, ওয়াও।
এই যে ডিফেন্ডার ব্র্যান্ডের আঠারো ইঞ্চি ফ্যান, এই ফ্যানটাতে অনেক সুবিধা রয়েছে।
আচ্ছা, কেমন?
প্রথম সুবিধা, এটা ছোট বড় করা যায়।
আচ্ছা,
দ্বিতীয় সুবিধা, এটার মাধ্যমে মোবাইল চার্জ দেওয়া যায়।
মোবাইল চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, আর আর আরেকটা সুবিধা যদি বলি, এটাতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখা যায়, আবার এটা কত স্পিডে চলতেছে সেটাও দেখা যাবে, এবং কি এটার সাথেও রিমোট থাকবে।
ওকে, হ্যাঁ, দেখা যাবে। আচ্ছা আচ্ছা, এটার সাথেও রিমোট থাকবে।
হ্যাঁ, এটা নয় স্পিডে চলবে, একটা না এই ফ্যানটা লো স্পিডে চালাইলেও আঠাশ ঘন্টা চলবে।
হুম,
তবে আমরা যেটা রানিং সবসময় ব্যবহার করবেন আপনি পাঁচে বা ছয়ে, সেই স্পিডে ব্যবহার করলে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও। তাহলে এটা হচ্ছে ডিফেন্ডার উনত্রিশ আটত্রিশ এইচ আর এস। এটা কত ইঞ্চি?
হ্যাঁ, এটা আঠারো ইঞ্চি full stand fan, colour থাকবে দুইটা।
আঠারো ইঞ্চি। এটার প্রাইস কত ভাইয়া?
বা এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আরও কম বাজেটে যদি আপনি ফ্যান নিতে চান, রিচার্জেবল ভালো মানের ফ্যান, সেটাও আছে।
হ্যাঁ, কোনটা ভাইয়া?
এই যে ভাই আমি দেখাই দিচ্ছি, এই এই হলো সেই রিচার্জেবল ফ্যান।
হুম,
এটা আবার একটা জাদুর ফ্যান, এই দেখেন বড় হয়ে গেল, আবার ছোট করলাম, আবার বড় হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আয় হায়,
এই অপশনটা কেন দেওয়া রয়েছে জানেন?
কেন?
যারা টেবিল ফ্যান হিসেবে এটা ব্যবহার করতে চান তারা ব্যবহার করতে পারবেন।
হুম
রাতে ঘুমানোর সময় যদি মশারির ভিতরে নিতে চান, এটা মশারির ভিতরে নিতে নিয়ে ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা,
তবে এই ফ্যানে ডাবল ব্যাটারি দেওয়া রয়েছে, ডাবল ব্যাটারি বা এটা ষোলো ইঞ্চি সেমি স্ট্যান্ড ফ্যান বলা হয়।
ডাবল ব্যাটারি। এটা কত ইঞ্চি? হুম হুম হুম,
আপনি সেমি স্ট্যান্ড করে ব্যবহার করতে পারবেন, আবার টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার সাথে রিমোট থাকবে, এলইডি লাইট থাকবে, আরও অনেক সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা
এই ফ্যানটাও মুভিং সিস্টেম থাকবে, আপনি অন করে রাখলে এটা ঘুরে ঘুরে আপনার সবাইকে বাতাস দিবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
হ্যাঁ, এই ফ্যানটা বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান, ষোলো ইঞ্চি ফ্যান।
আচ্ছা, হুম হুম, তিনটা।
এটা কালার থাকবে তিনটা। আপনি আমাদের সাথে যখন যোগাযোগ করবেন আমরা আপনাকে কালারটা দেখাই দেবো, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটার প্রাইস কত ভাইয়া?
বা এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায় এই ফ্যানটা নিতে পারবেন, আট হাজার পাঁচশো টাকায় ডিফেন্ডারে এটা নিতে পারবেন, এবং কি দশ হাজার নয়শো টাকায় নোভার মিস্ট ফ্যান, আর এগারো হাজার নয়শো টাকায় নোভার air cooler, rechargeable air cooler.
হ্যাঁ, হুম হুম, মিস্ট ফ্যান, rechargeable air cooler.
আপনার যেটা পছন্দ হয় আপনি সেটাই কিন্তু নিতে পারবেন নিজের।
হ্যাঁ, কিভাবে নিতে পারবো ভাইয়া?
ভাই নিতে হলে সরাসরি আদিবা এহসান স্টোরে আসতে হবে, আর যদি না আসতে পারেন কোনো টেনশন নাই, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
ভাই প্রবাস থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো, আপনি অবশ্যই আপনার ফ্যামিলি আপনি অবশ্যই আপনার ফ্যামিলির লোকজনের জন্য প্রোডাক্ট কিনবেন, ভালো প্রোডাক্ট কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, তাহলে আর প্রতারিত হবেন না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আপনার কষ্টের টাকা, ঘাম জড়ানো টাকা অবশ্যই ভালো জায়গায় ইনভেস্ট করবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
যারা এই আদিবা স্টোর থেকে যারা আদিবা যারা আদিবা এহসান স্টোর থেকে প্রোডাক্ট কিনবেন অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
প্রোডাক্ট কিনবেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু প্রোডাক্টটা আপনার অর্ডার কনফার্ম করবেন। আর সরাসরি যদি এসে নিতে চান সেটাও কিন্তু আপনারা এসে নিতে পারবেন। Adiba Ehsan store, New Market City Complex, Biswas বিল্ডার্সের ঠিক দ্বিতীয় তলায়, শপ নম্বর একশো দুই। আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আর শেয়ার করে একটু টাইম লাইনে রাখবেন আপনার কাছে, পরবর্তী দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।